কথায় কথায় রাজ্যের সুশাসন চলছে, সুশাসনে রাজ্যের শিক্ষা এবং স্বাস্থ্যের ক্ষেত্রে নাকি বিপ্লব চলছে, এই কথাগুলো বারবার বলে চলেছে রাজ্যের শাসক গোষ্ঠী। তবে ঘটনাক্রমে প্রায় প্রতিদিন রাজ্যের বিভিন্ন জায়গায় ঘটে চলা নানাবিধ ঘটনাগুলো প্রকৃত অর্থে এই দাবিকে মান্যতা প্রদান করতে পারছে না। বলতে দ্বিধা নেই, এই সময়ের মধ্যে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন বিদ্যালয়গুলোর মধ্যে শিক্ষক স্বল্পতা বা শিক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে ছাত্র এবং একাংশ অভিভাবকদের বিক্ষোভ প্রদর্শন যেন নিত্যদিনের ঘটনা হিসেবে উঠে এসেছে। একই রকমভাবে আজ বিশ্রামগঞ্জ বিদ্যাজ্যোতি বিদ্যালয়ের মূল ফটক তালা বন্ধ করে শিক্ষক স্বল্পতার বিরুদ্ধে প্রতিবাদ জানালো সংশ্লিষ্ট বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এই প্রতিবাদী কর্মসূচি থেকে ছাত্রছাত্রীদের বক্তব্য হচ্ছে, শিক্ষামন্ত্রী হিসেবে থাকাকালীন রতনলাল নাথ দাবি করেছিলেন এই বিদ্যালয় সহ সার্বিকভাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে আমূল পরিবর্তিত করা হবে। বিশ্রামগঞ্জের প্রতিবাদ কর্মসূচি থেকে ছাত্রছাত্রীদের প্রশ্ন হচ্ছে, কোথায় রাজ্যের শিক্ষা বিপ্লব? পাশাপাশি ছাত্রছাত্রীরা সম্মিলিতভাবে অভিযোগ করেন, রাজ্যের শিক্ষামন্ত্রী থাকাকালীন দেওয়া প্রতিশ্রুতি রতনলাল নাথ বা সরকার রাখেনি। সর্বশেষ সংবাদ অনুযায়ী দপ্তরের বিভিন্ন স্তরের কর্মকর্তারা অবরোধকারীদের সাথে কথা বলে পরিস্থিতি স্বাভাবিক করেছেন। তবে প্রশ্ন হচ্ছে, দিনের পর দিন রাজ্যের বিভিন্ন বিদ্যালয়গুলোতে এভাবে যে আন্দোলনের কর্মসূচি পরিলক্ষিত হচ্ছে, এগুলো ভবিষ্যতে কোন দিকে রূপ নেবে? Bureau report, Tripura news Bangla.
আমরা আজকে বিশ্রামগঞ্জ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আমরা আজকে এই বিদ্যালয়ের গেটে আমরা তালা দিয়েছি।
কেন?
মূলত একটাই কারণ, রতনলাল নাথ শিক্ষামন্ত্রী থাকা সময় আমাদেরকে আমাদের এই বিদ্যালয়টিকে বিদ্যালয়টিকে বিদ্যাজ্যোতিতে পরিণত করেছে। কিন্তু দেখতে পাই তিনি আশ্বাস দিয়েছিলেন এই বিদ্যালয়ে কোনো শিক্ষা শিক্ষা শিক্ষক সংকট থাকবে না, এই বিদ্যালয়ে শিক্ষার প্রসার ঘটবে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের বিদ্যালয়ে শিক্ষক নেই। আমি নিজে এবং আমরা অধিকাংশরা এখানে বিজ্ঞান বিভাগ নিয়ে পাঠরত একজন ছাত্রছাত্রী। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিদ্যালয়ে বায়োলজি শিক্ষক নেই, হিউম্যান রিসোর্সের শিক্ষক নেই, পেন্টিং এডিশনাল সাবজেক্টের শিক্ষক নেই। এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা এসেছি এবং আমরা তালা দিয়েছি, অবরোধ করছি। আমরা বলতে চাইছি সরকারকে, কোথায় ত্রিপুরা রাজ্যের শিক্ষার প্রসার, কোথায় শিক্ষার বিপ্লব? আজ আমরা দিশাহারা রয়েছি। এই কারণে আজকে আমরা আমরা এটার সুষ্ঠু মীমাংসা চাই এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষক চাই। এই কারণে আমরা আজকে অবরোধ করেছি।
তোমাদের এই যে অবরোধ করেছো, যে গেটের মূল গেট বন্ধ করেছো, কতক্ষণ হয়েছে?
মূল গেটে এবং কিছুক্ষণ পর যদি কণিকা দেববর্মা যদি আমাদের এখানে না আসে তাহলে আমরা বাকি অবরোধ করবো।
তুমি বর্তমানে কোন ক্লাসে পড়াশোনা করছো?
আমি বর্তমানে ক্লাস ইলেভেনের ছাত্র, নাম রাজ গোস্বামী।
নাম? কতক্ষণ হয়েছে তোমরা এই অবরোধ? কতক্ষণ হয়েছে তোমরা এই যে বন্ধ?
প্রায় এক ঘন্টার উপরে।